আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মূলত আমার একই ক্ষেত, একই জমি যত্ন করলে কি হয়, যত্ন না করলে কি হয়, পরিচর্যাই হচ্ছে মেন। এই দেখেন মূলত ওই যে দেখেন আখ চাষ চাষ করছি, যে এটা কতটুকু করে হয়েছে এবং কতগুলো সোপায় কতগুলো আপনারা আন্দাজ করেন। সেম একই ক্ষেত, এই পাশের থেকে এই পাশ দেখেন, দেখছেন কি অবস্থা। মূলত এটা যেরকম যত্ন করা হয়েছে তার চেয়ে অনেক কম যত্ন হয়েছে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ পরিমাণ এই পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া হয়নি, পানি দেওয়ার সিস্টেমটা ছিল না। অর্থাৎ এটা এক মাস আগে রোপণ করা হয়েছে, একই ক্ষেত এইটুকু জায়গা মূলত এক মাস পরে রোপণ করা হয়েছে। এখন দেখেন একটু জাস্টিফাই করে দেখেন, একটা চাষ করবে যারা এইভাবে তারা লস খাবে, আর এইভাবে যারা চাষ করবে তারা লাভবান হবে। মূলত এখানে চারা আমি চারা জন্য করছিলাম, চারা ফেলাইছিলাম, এইটা আর এটা একই চারা কিন্তু একই, তো রোপণ করা হয়েছে পনেরো এক মাস পরে, আর এটা এক মাস আগে। এটা দেখেন, অর্থাৎ এই যে এইখান থেকে ওই কিছু অংশ নিয়ে এই যে সাদনা গাছ পর্যন্ত, পাতার স্তূপ পর্যন্ত, এই পর্যন্ত মূলত আমি চারা রোপণ করছিলাম। একই চারা, এই যে দেখেন সরে বুনছিলাম, এই যে এই অবস্থা। আর এখানে চারা রোপণ করার কারণে এক মাস পরে বুনছি, এক মাস পরে দেখেন। অর্থাৎ আমার উদ্দেশ্য একটাই, যারা আখ চাষ করতে চান সময় মতো আখ চাষ করতে হবে, কোন টাইমে আখ চাষ করতে হবে আমার সাথে যোগাযোগ মেনটেন ঠিক মতো রাখেন, এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে আপনার সফলতা আসবেই। এই দেখেন এই আখটা আসলে অনেকটাই খারাপ অবস্থা, তো সময় মতো আখ চাষ করতে হবে, সময় মতো বিষ সার সবই দিচ্ছি সময় মতো, তারপরে দেখেন করুণ অবস্থা, এইটুকুর জায়গার অবস্থা খুবই খারাপ। সবই করছি কিন্তু পানিটা একটু কম পাইছিল সময় মতো, খরার মধ্যে পানি দিতে পারিনি, যে কোনো কারণবশত আসতে পারিনি, চাকরির পাশাপাশি যেহেতু আখ চাষ করি। দেখেন তো বন্ধুরা, আপনারা যারা আখ চাষ করবেন সময় মতো আখ রোপণ করবেন এবং পরিচর্যা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবেই। আর একটা বিষয় বলে রাখা ভালো, একই ক্ষেত, এটা নিচের অংশ দেখায় রাখি আপনাদের জানার সুবিধার্থে। এই দেখেন, এটা দেখেন, দেখছেন কত বড় বড় হয়ে গেছে। এই যে দেখেন, একটু সময় নিয়ে দেখেন। আর এই যে দেখেন, একই দিনে বোনা, এটার এই অবস্থা কেন হলো, কি কারণে হলো? একদিনে বোনা একই সব কিছু দেওয়া একই, সব এভরিথিং সব একদিনে করা, তাহলে এই ক্ষেতে এরকম হইল কেন? আপনাদের কাছে প্রশ্ন, কমেন্টে জানাবেন আমার এই ক্ষেত কেন হলো, এবং পরে একটা আপডেট ভিডিও দিব। যদি বুঝতে পারেন ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি না বুঝতে পারেন তো ইনশাল্লাহ আপডেট ভিডিওতে আমি বলে দেব কি কারণে, কোন দোষের কারণে এরকম হয়েছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।